হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম, ভালোবাসা জানিয়ে আজকে প্রত্যেকবারের ন্যায় এবারও সেই ভিডিও এনেছি আপনাদের জন্য। সেটি কি ভিডিও? একাদশী সংক্রান্ত কথা এবং মাহাত্ম্য নিয়ে আমরা আপনাদের সামনে চলে এসেছি। এবার আপনাদের সাথে আমার একটাই কথা যে এই একাদশী, এই আষাঢ় মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী অম্বুবাচী লেগেছে, দ্বাদশী, আপনারা কি করবেন, এই একাদশী করতে পারবেন কি পারবেন না, বিস্তারিত কথা নিয়েই আজকে আমার মুখ্য ভূমিকা বা আলোচনা। তো আমি এখন সর্বদাই যে সময়সূচি আগে বলে থাকি এখনও তাই বলছি, আপনারা সেইভাবেই সময় মতো সেইভাবে সাধারণভাবে যেভাবে করেন নিষ্ঠা সহকারে একাদশী অবশ্যই করবেন এবং একাদশীর সময়সূচি কীবারে লাগবে, আপনারা কখন করবেন, এটা আপনাদের সামনে তুলে ধরছি। 6 আষাঢ় শনিবার যোগিনী একাদশী আপনারা করবেন, ঠিক যথারীতি আপনারা যেমন করেন সেইভাবে। 5ই আষাঢ় মানে আরম্ভ হবে কখন? 5ই আষাঢ় শেষ রাত্রি 4টে 1 হইতে 6 আষাঢ় পর্যন্ত থাকবে, রাত্রি 1টা 34 পর্যন্ত। এবার আপনারা পালন করবেন পরের দিন রবিবার 9টা 25-এর মধ্যে পালন মন্ত্র সহকারে। এমনি আপনারা যেমনভাবে করেন সাধারণ সেইভাবেই আপনারা এই একাদশী ব্রত অবশ্যই উদযাপন করবেন। পৃথিবীর সর্ব জায়গায়, যেমন বৃন্দাবন, পুরীধাম, তারপরে আমাদের মায়াপুর, নবদ্বীপ, সমস্ত জায়গায় অম্বুবাচী উপলক্ষে কোনো জায়গায় বন্ধ থাকবে না। গোবিন্দের নিত্য সেবা করতে হয়। আমাদের জন্ম হয়েছে শুধু কৃষ্ণ ভজবার জন্যে, কিন্তু আমরা এখন যত যাচ্ছি তত পথে হাঁটি ততই আমাদের মত নির্ধারণ হয়। যাই হোক, এই হচ্ছে আমাদের একাদশীর সময়সূচি, আপনারা জানলেন। এবার আমি বলবো যে যেভাবে আপনারা একাদশী ব্রত পালন করেন সেইভাবেই করবেন। দশমীর দিন একেবারে নিরামিষ, সেই দিন আপনারা সংকল্প করবেন স্নান করে গোবিন্দের কাছে, এবং একাদশীতে আপনারা সম্পূর্ণ ভগবানকে নিবেদিত ফল, যেটা আপনারা সাবু, কলা, দুধ সেবা করে থাকেন, তদ্রূপ গোবিন্দকে নিবেদন করা প্রসাদটাই পাবেন। এবার দ্বাদশীর দিনে পঞ্চশস্য সহকারে এবং আত্মীয় পরিজনকে নিয়ে সেবা করবেন। ব্যাস, এবার আমরা আজকে জানবো একাদশীর ব্রত মাহাত্ম্য। অবশ্যই আপনারা শ্রবণ করবেন এবং আমার সাথে থাকবেন। এই যে ভগবান শ্রীকৃষ্ণ, এই একাদশীর ব্রত মাহাত্ম্য আমরা কোথায় পেয়েছি? ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী বর্ণিত করা আছে। তো ভগবান শ্রীকৃষ্ণ কাছে কে জিজ্ঞাসা করেছিল? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছে যে হে গোবিন্দ, এই একাদশী আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কি এবং কতটাই, সেটাই আমার কাছে ভগবান বলছে, জানতে চাইছে যুধিষ্ঠির মহারাজ, সেটি আজকে শ্রবণ করছে। ভগবান নিজে বলছে, মা, এই একাদশীর ব্রত মাহাত্ম্য এতটাই আমাদের সম্পূর্ণ জীবনকে পাল্টে দেবে যে জীবনে ভগবান কি না করতে পারে। তো এখন স্বয়ং ধর্মরাজ যুধিষ্ঠির শ্রবণ করছে এবং কীর্তন করছে আমার ভগবান শ্রীকৃষ্ণ। বলছি এই একাদশী সমস্ত পাপ বিনাশকারী, সমস্ত পাপের মানে বলছে না নৌকা স্বরূপ, যত পাপ আছে এই পাপ যদি করা যায়, এই পাপের নৌকা, মানে এই যে একাদশী যদি করি, এই সমস্ত পাপের নৌকা স্বরূপ এই একাদশীর ফল এতটাই। মানে এই একাদশী সমস্ত পাপ হারিণী, রোগ মুক্তিকারিণী, সমস্ত ফল প্রদায়িনী একাদশী। তাই এই একাদশীর নাম কি? যোগিনী একাদশী। এই একাদশী সমস্ত মানুষেরই কর্তব্য, করা কর্তব্য। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই একাদশীর ব্রত মাহাত্ম্য এতই উত্তম, আমি আপনাকে একটি পৌরাণিক কথা বলছি, সেটি আপনি অবশ্যই শ্রবণ করুন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এক সময় অলকানগরে এক ধনপতি শিবভক্ত কুবের নামে রাজা ছিলেন। তিনি অত্যন্ত শিবভক্ত ছিলেন এবং এত ভক্তিপরায়ণ ছিলেন না, মানে কি বলবো, সবাই রাজা হলে তার হয় না, কিন্তু ইনি ছিলেন ধনপতি কুবের। ইনি এতটাই ধার্মিক ছিল এবং শিবভক্তপরায়ণ। তো তার বাড়িতে তিনি কি করতেন, মালিনী রেখেছিলেন। সেই মালিনীর নাম হেমমালি। তিনিও খুব ভালো, হ্যাঁ, রাজার কথা মতো মানস সরোবর থেকে তিনি ফুল চয়ন করে আনতেন এবং ঠিক যথামতো সময়ে রাজার কাছে সেগুলো স্থানান্তরিত করে দিতেন এবং রাজামশাই পুজো করতেন বাবা ভোলানাথের। তাহলে এই সময় এইভাবে চলছিল। তো তার একজন, মানে আমাদের হেমমালির একজন স্ত্রী ছিল, এত রূপবতী সুন্দরী, তার নাম বিশালাক্ষী। সে বিশালাক্ষী এতটাই রূপবতী ছিল যে একদিন কি হলো মা, সে তার স্ত্রীর সাথে শারীরিক সহবাস এবং কি বলবো, যাকে বলে কামাসক্ত হয়ে যাওয়াতে স্ত্রীর মন রক্ষার্থে তিনি সেই স্ত্রীর সাথে সহবাস করছিল এবং এক সময় কি হলো, তার মনেই ছিল না যে রাজা কুবেরের বাড়িতে যে নিত্য আমি ফুল দিই সেটা আজকে সেই সময় অবিলম্বন হয়ে গেছে। তো তিনি তো মনে রাখেনি, কিন্তু রাজা দেখছে যে মালি আসছে না, তো তিনি একজন প্রহরীকে পাঠালেন এবং যেয়ে দেখলেন এরকম অবস্থা। রাজা মশাইয়ের কাছে খবর, রাজা মশাই সেই দূতকে বললেন খবর দিয়ে আসার কথা যে এক্ষুনি যেন সে আমার সাথে দেখা করে। তো হেমমালি তো খুবই ভয়গ্রস্ত হয়ে পড়ল এবং তিনি স্নান না করে অশুদ্ধ বস্ত্রে তিনি সেখানে গেলেন রাজগৃহে রাজামশাইয়ের সাথে দর্শন করতে। তো রাজামশাই বললেন, হে দুরাচার, তোমার এত সাহস কি করে হয়, আমার বাবা ভোলানাথের পূজায় তুমি ফুল দিতে অবিলম্বন করেছো, আজ থেকে তোমায় আমি অভিশাপগ্রস্ত করছি রে, তুমি কি হবে, সে কুষ্টি রোগে আক্রান্ত হবে, তোমার এখান থেকে দূর দূরান্তর ঠাঁই হবে, এখান তুমি আমার রাজকার্য থেকে চলে যাও। এবার তার ভুল হলো কোনটি, সে তার কাছ থেকে সাধুর কর্মই শ্রেষ্ঠ, তাহলে সে তো ফুল দিয়েই গোবিন্দের হরে কৃষ্ণ আমাদের বাবা ভোলানাথের সেবা করেছিল নাকি। তো একসময় তিনি সত্যি শ্বেতকুষ্ঠ রোগে আক্রান্ত হলেন এবং তার ভার্যা নিয়ে সেই আমাদের তার বিশালাক্ষী স্ত্রীর থেকেও বিয়োগ হলেন এবং একসময় তিনি শ্বেত কুষ্ঠ রোগে এতটাই ব্যথা, এতটাই যন্ত্রণা, ঝড়ে বৃষ্টি সমস্ত কিছুতে শীতে কষ্ট পেতে লাগলেন। এবং তিনি এতটাই, ভগবান বলে না যার কেউ নয় তার একজন আছে, তাই এক সময় তার এই যে বাবা ভোলানাথ সব কিছু পাপ করেছে, কিন্তু বাবা ভোলানাথের সহায় ছিল যে বাবা ভোলানাথের জন্য ফুল চয়ন করেছে, তাই তিনি এই রুষ্ট হননি। তিনি তাকে তার সুমতি দিয়েছে। কেমন করে দিয়েছে? শ্বেতকুষ্ঠ রোগ হলে তো ভীষণই কষ্ট হয়। তিনি এক সময় এই কষ্ট নিবারণ করতে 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 এক সময় হিমালয় পর্বতে স্থানান্তরিত হলেন। কে? হেমমালি। তো সেখানে পর্বতে মার্গেন্ড মুনি নামে একজন ঋষি ছিলেন। তিনি তাকে এইভাবে দেখতে পেলেন এবং প্রণাম জানালেন হেমমালি এবং বললেন, আমাদের ঋষি মার্গেন্ডীয় বললেন, তোমার এই এরকম অবস্থা কি হলো, কিভাবে হলো, কার অভিশাপে তুমি পড়েছ? তখন তিনি বললেন যে ধনপতি কুবেরের রাজসভায় আমি কাজ করতাম এবং তার কি করতাম, বাবা ভোলানাথের জন্য তার মন্দিরে ফুল চয়ন করে দিতাম। কিন্তু একসময় এই অবস্থা, আমার স্বামী, আমার স্ত্রীর সাথে আমি কামাসক্ত হয়, আমার তার ফুল দিতে দেরি হয়, তিনি অভিশাপ করেছে বলে আমার এই রোগ। তাহলে আমি এই রোগ থেকে কিভাবে উত্তীর্ণ হব? হে মহাশয়, হে ঋষিবর, আপনি আমাকে কৃপাপূর্বক আমায় কিছু বলুন, আদেশ করুন, সেই আদেশে যেন আমি চলতে পারি। এবার তিনি বললেন, অবশ্যই তোমাকে আশীর্বাদ করি হে বৎস, তুমি অবশ্যই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী যোগিনী নামে খ্যাত আছে, সেই একাদশী ব্রত নিষ্ঠাপরায়ণ, ভক্তিপরায়ণ, শ্রদ্ধা সহকারে তুমি করো, তাহলেই তোমার সদ্বুদ্ধি হবে এবং এই শ্বেতকুষ্ঠী রোগ অচিরেই নিবারণ হবে। কথা বললেন। তো এইভাবে সেই মা হেমমালি তার এই একাদশী করলেন। একাদশী করার পরে তিনি সত্যি এই শ্বেতকুষ্ঠী রোগ থেকে তিনি নিবারণ পেলেন। সুন্দরভাবে তার স্ত্রীর সাথে আবার দিনে সুখে দিন কাটাতে লাগলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী এতটাই মোক্ষ এবং মুক্তি প্রদায়িনী এবং কৃপাময়ী, এই একাদশী সকলের করা উচিত। এবং এই একাদশীর পরের দিন দ্বাদশীর দিনে যদি কোনো ব্রাহ্মণ কোনো ভক্তকে সেবা দেওয়া হয়, তাহলে কি হয়, কেমন হয় ফল? 84 লক্ষ ব্রাহ্মণকে ভোজন দিলে যে ফল হয়, অবশ্যই এই একাদশী এতটাই মাধুর্যপূর্ণ। এই একাদশী 84 লক্ষ আপনারা অবশ্যই কৃপা করে আপনারা আপনাদের আত্মীয় বৈষ্ণব ব্রাহ্মণ যাকে পাবেন সেবার ব্যবস্থা করবেন। দেখেছেন একাদশী মাহাত্ম্য এটাই বলেছে, 84 লক্ষ আমরা কোনোদিন ব্রাহ্মণ ভোজন করাতে পারবো? তাহলে তার পরিবর্তে আমরা যদি একাদশী করতে পারি, একাদশী মাহাত্ম্য শ্রবণ করি, সাধু সঙ্গ করি, অবশ্যই আমাদের কৃপা হবে। ভগবান নিজে মুখে যুধিষ্ঠির মহারাজকে বলেছে। এবং এই একাদশী করলে কি হবে? সমস্ত পাপ মুক্ত হবে, সমস্ত রোগ মুক্ত হয়ে অচিরেই তাদের ভগবানের চরণে আশ্রয় পাবে। এই একাদশী মাহাত্ম্য এইভাবে আমরা আলাপন করলাম আপনাদের সম্মুখে। অবশ্যই আপনার সম্পূর্ণ দর্শন করবেন এবং আমার সাথে থাকবেন। এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।